শ্রীযুত পদকমল শ্রী গুরুর বৈষ্ণবাঞ্চ শ্রীরূপ সগ্রজাতং সহগণ রঘুনাথমিতং তাং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ শ্রী বিশাখানিদাং চ। ওম অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাঞ্ছাকল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু বয়ে বাচ পতিতানাং পাবনেভ্যো সাধুগুরু বৈষ্ণবেভ্যো নমো নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় রে জয় ওরে গোরা আ শ্রী শচীনন্দন
আর জয় রে জয় রে গোরা আ আজ শ্রী শচীনন্দন।
অজয় রে জয় ওরে গোরা শ্রী শচীনন্দন।
ও জয় রে জয় রে গোরা আ আজ শ্রী শচীনন্দন।
আমার মঙ্গল নটন সুঠান রে,
আমার মঙ্গল অগনটন সুঠান রে,
কিবা মঙ্গল নটন সুঠান রে।
কিবা মঙ্গল অগনটন সুঠান রে।
একবার জয় দাও হে,
একবার জয় দাও হে,
একবার জয় দাও হে,
একবার জয় দাও হে,
আমার নবদ্বীপ গোরা চাঁদের জয় দাও হে। হরিবল।
আমার নবদ্বীপের গোরা চাঁদের জয় দাও হে,
নবদ্বীপ গোরা চাঁদের জয় দাও হে,
আমার নবদ্বীপের গোরা চাঁদের জয় দাও হে।
আজ শুভ দিবসে জয় দাও হে।
অয়া শুভয় দিবসে জয় দাও হে,
মঙ্গল নটন সুঠান রে,
ও কিবা মঙ্গল নটন সুঠান
কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে,
ও কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে,
আবার মুকুন্দ বাসুগুণ গায় রে।
আবার মুকুন্দ বাসুগুণ
দাদা করতাল কিন্তু বাজান, আসেন শ্রীকান্ত দা। না না আসলেও চলবে, অসুবিধা নেই, আসলে ভালো হবে। মুকুন্দ বাসুগুণ গায় রে মুকুন্দ,
আর কিবা মুকুন্দ বাসুগুর গায়
বলি আজ মুকুন্দ গান করে রে,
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 বলি আজ শুভ অধিবাসে আজ মুকুন্দ গান করে রে।
বলি আজ শুভ অধিবাসে আজ মুকুন্দ গান করে রে,
না, অধিবাস করতে বলেছে, অধিবাসের পথ তো বাকি রাখা যাবে না, আত্মসংক্ষেপ করা যাবে না। এবং অধিবাসে অনেক নিয়ম কানুনও আছে, সেগুলো না করতে পারলে অপরাধ। করতে যখন বলেছেন তখন পদ পদাবলী সম্পূর্ণ করতেই হবে। এটা না বুঝে বলাটাও একটা এক ধরনের অসামঞ্জস্যতা। জয় রাধে। বলি আজ মুকুন্দ গান করে রে,
বলি আজ মুকুন্দ গান করে রে,
আবার মঙ্গল নটন সুখান রে।
কিবা মঙ্গল নটন সুখান রে,
দ্রাং দিবে কি দিবে মদল বাজত মধুর মন্দির রসাল আল রে। দ্রাং দিবে কি দিবে মদল বাজত মধুর মন্দির রসাল রে। কিবা মিলিল পদতল তাল গোড়ার
কিবা মিলিল পদ তলে তাল গোরা,
মিলিল পদতলে তাল গোড়ার,
ও কিবা মিলিল পদ তলে তাল গোরা।
আজ তাল সে শরণ নিল
আজ তাল সে শরণ নিল।
আমার গোরা চাঁদের চরণ তলে তাল সে শরণ নিল আমার।
আমার গোরা চাঁদের চরণ তলে তাল সে শরণ নিল।
শঙ্খ ঘন্টা করতাল মৃদঙ্গ বাজে রসল,
আর শঙ্খ ঘন্টা কর তাল মৃদঙ্গ বাজে রসাল।
শঙ্খ ঘন্টা করতাল মৃদঙ্গ বাজে রসাল,
আর শঙ্খ ঘন্টা কর তাল মৃদঙ্গ বাজে রসাল।
আনন্দের অন্ত নাহি পায় রে, কৃপানন্দে
কিবা আনন্দের আর অন্ত নাহি পায় রে।
আনন্দে অন্ত নাহি পায়। দেখো মহাপ্রভুর অবস্থানে সকলেই আনন্দিত হইলেন। এমন সময় মহাপ্রভুকে সকলে বরণ করছেন কেমন করে? গোদেই গোড়ায় অঙ্গে সুগন্ধি চন্দন,
আর কুদেই গোরায় অঙ্গ সুগন্ধি চন্দন,
কুদেই মালতীর মাল রে,
আর কুদেই মালতীর মালা রে।
প্রীতি ফুল সনে পরম ভেদ হল,
প্রীতি ফুল সরে পরম ভেদন,
ভাব সহচরি ভালো রে।
আর ভাব সহচরি ধায় রে।
কুহ কহল গোরা জানকী বল্লভ,
কি গোরা জানকী বল্লভ,
গৌর আমার প্রিয় পঞ্চবান রে।
আর গৌর আমার প্রিয় মঞ্চবান রে।
নয়ন আনন্দের মনে আন্ন নাহি কো জানে,
নয়ন আনন্দ মনে আর নাহি কো জানে,
গৌর আমার গদাধরের প্রাণ রে,
গৌর আমার গদাধরের প্রাণ রে।
গৌর আমার গদাধরের প্রাণ রে।
আর গৌর আমার গদাধরের প্রাণ রে।
গদাধরের প্রাণবধুয়া, গদাধরের
I গদাধরে প্রাণবধুয়া,
গদাধরে প্রাণবধুয়া,
আর গদাধর প্রাণবধুয়া,
আমার ভক্ত জনার অন্তরঙ্গ গদাধরের প্রাণবধুয়া।
আমার ভক্ত জনার অন্তরঙ্গ গদাধরে প্রাণবধুয়া,
গৌর আমার গদাধরের প্রাণ রে, গৌর আমার
আর গৌর আমার গদাধরের প্রাণ রে।
গৌর আমার গদাধরের প্রাণ। জয় রাধা মাধব। কাল হবে গীতা যজ্ঞ অনুষ্ঠান, শুনো শুনো বলি কালি হবে গীতা যজ্ঞ অনুষ্ঠান,
বলি কাল হবে গীতা যজ্ঞ অনুষ্ঠান,
শুনো বলি কাল হবে গীতা যজ্ঞ অনুষ্ঠান, বলি শুনো
ওরে কাল হবে গীতা যজ্ঞ অনুষ্ঠান,
সকলে আসিবেন, সকল
সকলে আসিবে,
সকলে আসিবে,
সকলে আসিবে,
গীতা যজ্ঞানুষ্ঠান হবে, সকলে আসিবে।
আর গীতা যজ্ঞ অনুষ্ঠান হবে, সকলে আসিবে,
বলি সকলের নিমন্ত্রণ,
আর সকলের নিমন্ত্রণ,
সকলের নিমন্ত্রণ,
ও সকলের নিমন্ত্রণ,
ভক্তগণে প্রেমানন্দে সকলের নিমন্ত্রণ।
ভক্তগণ প্রেমানন্দে সকলের নিমন্ত্রণ,
গীতা যজ্ঞানুষ্ঠান হবে সকলের নিমন্ত্রণ, গীতা
গীতা যজ্ঞ অনুষ্ঠান হবে সকলের নিমন্ত্রণ,
গীতা যজ্ঞানুষ্ঠান হবে সকলের নিমন্ত্রণ।
গীতা যজ্ঞ অনুষ্ঠান হবে সকলের নিমন্ত্রণ।
জয় হে জয় হে জয় হে জয় হে জয় জয় শ্রীমদ ভগবত গীতা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় মা। আগামীকাল প্রভাতে আবার সকলে এই শ্রীরাম অঙ্গনে উপনীত হবেন। সকলের কাছে বলতুটি ক্ষমা ভিক্ষা চাচ্ছি। জয় রাধে।